तो अभी हमारा काम ख़त्म हो गया। अभी बज रहे हैं, कितना बज रहे हैं? 8:19, 8 बज के 19 मिनट बज रहा है। सामने रास्ता खाली है। इधर पोस्टर में दो लोग हैं, चार लोग हैं। आज खाली खाली लग रहा है रास्ता, नहीं तो लोग होते हैं, मगर आज मंगलवार है, पता नहीं क्या है। তো যে গাড়িগুলো যাচ্ছে দেখতে পাচ্ছ, এই যে মুখটা তো কালো কালো দেখা যাচ্ছে আর কি। নাইট ভিশন ক্যামেরা নয় আমার ফ্রন্ট ক্যামেরাটা, পেছন ক্যামেরাটা তবুও ঠিকঠাক দেখা যাচ্ছে। যাক, BISMI Bismi. তো এটা কেরালার দোকানগুলো, ভালো ভালো জামা প্যান্ট আছে এখানে। এই জায়গাটা বিক্রি আছে, কেউ যদি নিতে চাও তাহলে এখানে আসতে পারো, ফোন নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে হোটেল, খাওয়ার হোটেল।
খুব ভালো খাবার পাওয়া যায়।
হ্যাঁ, তো এই ভাত খেতে এসেছি, তোমাদেরকে আজকে দেখাচ্ছি কোথায় আমরা ভাত খেতে। এই যে একটা বিড়াল, এই যে একটা বিড়াল চলে গেল। তো এখানে ভাত খেতে আসি। এই যে, তো এখন আমরা ফিরে যাচ্ছি। আবার কি করব, রোজকার দিন এরকমই, কাজে আসছি যাচ্ছি, আবার শুয়ে পড়ছি। তো সেটাই ভাবছি বন্ধুরা, কিন্তু যাক Vlog বানাচ্ছি, কিন্তু রোজ কিছু না কিছু আর কি সামান্য একটু আলাদা জিনিস দেখতে পারছি, তাই জন্য নয়। যাক, প্রত্যেকদিন তো আর একই ধরনের জিনিসও হয় না, আর মাঝে মাঝে প্রতিদিন আলাদা আলাদা জিনিসও হয় না আর কি, দু রকমের জিনিসই হয় বলতে পারো। যাক।